আপনি কি হাঁস মুরগির পালক তোলা নিয়ে চিন্তিত? পালক তুলতে তুলতে সকাল থেকে সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে। আপনি কি এই শীতে পালক তোলার ভয়ে হাঁস খেতে চেয়েও খেতে পারছেন না? আপনার ভয়কে জয় করার জন্য বাজারে আমরা নিয়ে এসেছি hand held chicken plucker machine, যা দিয়ে চোখের পলকেই হাঁসের পালক, মুরগির পালক এবং গবাদি পশু পাখির পালক নিমিষেই উপড়ে ফেলতে পারবেন। সকল প্রকার হাঁস মুরগির পালক এবং গবাদি পশুর লোম দশ গুণ দ্রুত পরিষ্কার করতে পারে এই মেশিনটি। ছোট ও সুবিধাজনক হওয়ায় এই মেশিনটি যে কেউ ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি স্টেইনলেস স্টিলের হওয়ায় জং বা মরিচা ধরার ভয় নেই। ব্যবহারে মসৃণ, সহজ ও টেকসই হওয়ার কারণে এই মেশিনটির বড় ধরনের ক্ষমতা রয়েছে। তাই সব ধরনের পোলট্রি সরবরাহকারী বিশেষ দোকানগুলোতে এটি ব্যবহার করা যেতে পারে। আপনার সময় ও পরিশ্রম বাঁচাতে প্রতিটি পরিবারের জন্য এটি একটি কার্যকরী মেশিন। আপনি চাইলে একটি প্রোডাক্ট ক্রয় করে আপনার প্রিয়জনকে উপহার দিতে পারেন। একমাত্র আমরাই দিচ্ছি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে নিচের দেয়া লিঙ্কে ক্লিক করে আপনার পণ্যটি অর্ডার করুন।